সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Faisal two point two Facebook page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি যে গাড়িটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের রাজা। কেন বললাম রাজা? কারণ এটা হচ্ছে টয়োটা প্রিমিও গাড়ি, এফিএক্স প্যাডেলের গাড়ি। এবং কি সামনের যদি আমি লাইট থেকে শুরু করি, সামনের লাইট সুন্দর একটা বাম্পার ইনস্টল করা আছে এবং কি ইচ এন্ড এভরিথিং যা কিছু আছে। কালারটা হচ্ছিল ভিউয়ার্স পাল কালারের একটা গাড়ি। এবং কি এই পাশে যদি লাইটের কন্ডিশন গুলো দেখেন, একদম লাইট গুলো একদম A to Z raw to raw আছে এবং A to Z Japan to Japan আছে। এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশন এবং কি অ্যালরোইনটা কিন্তু আফটার মার্কেট ইনস্টল করা এবং কি খুবই চমৎকার কন্ডিশন এবং কি প্রত্যেকটা লাইটের এবং কি প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল আছে। এবং কি এই পাশ থেকে যদি আমরা গাড়ির ইন্টেরিয়রটা দেখি, ইন্টেরিয়রটা হচ্ছে হলো কাঠ কালার উডেন এবং কি সফট আছে এসি, পুশ স্টার্ট এবং কি নেভিগেশন ক্রুজ কন্ট্রোলার আছে। এবং কি এই পাশ থেকে যদি বাবু দেখাও জিনিসটা, এই পাশে সিট কভার কিন্তু ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আর নতুন করে ইনস্টল করা লাগবে না, আমরা একদম নতুনটা লাগাই রাখছি। এবং এই পাশে যদি চাকার কন্ডিশন গুলো দেখেন, প্রত্যেকটা চাকার কন্ডিশন এক্সট্রিম লেভেলে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই পাশের ব্যাক লাইট, এই পাশের গ্লাস, প্রত্যেকটা জিনিসই কিন্তু A to Z raw to raw আছে এবং A to Z Japan to Japan আছে। এবং কি এই গাড়িটাতে কিন্তু সিক্সটি লিটারের এলপিজি তে কনভার্সন করা আছে। দাঁড়াবো এক মিনিট, আমি ব্যাকগ্রাউন্ডটা খুলি একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে। এবং কি এই যে দেখেন ভিউয়ার্স, এলপিজির বোতলটা একটু খুঁজে পান নাকি ভিউয়ার্স, একটু দেখেন, এলপিজিটা কিন্তু এই নিচে করা, ঠিক আছে। এই যে হচ্ছে এলপিজি, এলপিজিটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো চাকার শেপের এলপিজি। এবং কি লাইট, গ্লাস পিছনে সবকিছু কিন্তু অরিজিনাল আছে। এবং কি কালারটা একশোতে একশো পার্সেন্ট অরিজিনাল কালার আছে, পাল কালারের একটা গাড়ি। এবং কি এই পাশে যদি পিছনের ইন্টেরিয়রটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কিন্তু কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। এবং কি এই পাশে প্রত্যেকটা দরজার প্যাড থেকে শুরু করে এবং কি প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ থাকবে। এবং কি গাড়িটাতে হচ্ছিল এলপিজি তে কনভার্সন করা আছে এবং কি গাড়িটা হচ্ছিল পুশ স্টার্ট এবং কি মাইলেজটা মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো কিলোমিটার। এবং কি সুন্দর কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এবং কি এখন যদি আমরা গাড়ির মেইন পার্টটা দিই, গাড়ির ইঞ্জিনটা, গাড়ির ইঞ্জিনটা বিয়ার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি নতুন একটা ব্যাটারি লাগানো আছে। এবং কি এই যে যে স্টিকার গুলো, এগুলো কিন্তু অরিজিনাল স্টিকার, অরিজিনাল লাইটের। এবং কি এই পাশে প্রত্যেকটা বিট থেকে শুরু করে প্রত্যেকটা মার্শাল একদম তিন বডির গাড়ি। একদম কি এই পাশে দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু এ টু জেড মানে র টু র, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই এই গাড়ির ভিতরে।
তো ভিউয়ার্স, এখন যে আমরা যে গাড়িটা দেখলাম এই গাড়িটার নাম হচ্ছে টয়োটা প্রিমিও জি সুপারিয়র, দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস পত্র থেকে শুরু করে সবকিছু আপডেট আছে এবং কি সিসিটা হচ্ছিল পনেরোশো। এবং কি এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাচ্ছিল মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে। তো ভিডিও শেষে আমরা যদি বলি, গাড়িটার আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের অপোজিট পাশেই এস এ কার সেন্টার। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।